আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব Figures of Speech নিয়ে, যা খুবই গুরুত্বপূর্ণ আমাদের NTRCA পরীক্ষার জন্য। এই অংশটা নিয়ে আমাদের অনেকেরই আসলে চিন্তা ছিল। আমরা আমাদের স্টুডেন্টদের অনেকেই আমাদের রিকোয়েস্ট করতেছিল যেন আমরা এটা নিয়ে একটা প্রপার সাজেশন দিই বা কীভাবে লিখতে হবে সেটা জানাই। তারা আমাদের ইনবক্সে বারবার লিখে পাঠাচ্ছিল যে এটার উপর ক্লাস হোক বা কীভাবে লিখতে হয় তা যেন আমরা জানিয়ে দিই। সো আমরা আজকের ক্লাসটা অবশ্যই ইম্পর্টেন্ট। মূলত এটা আমরা নোট করেছি এবং এটা একটা বিধিবদ্ধ নিয়ম, এভাবে আপনাকে লিখতে হবে ব্যাপারটা এমন নয়। এটা আমাদের একটা স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা লিখেছি বা আমাদের একটা রাইটিং প্রসেস বলতে পারেন। চাইলে আপনি অন্যভাবেও নোট করতে পারেন এবং অন্যভাবেও লিখতে পারেন। এটা আমরা মনে করেছি যে এইভাবে লিখলে বা এই ফরম্যাটটা ফলো করে লিখলে একটু স্ট্যান্ডার্ড হবে, that is Y আমরা এইভাবে লিখেছি, এইভাবে সাজিয়েছি। মূলত এখানে আমরা তিনটা সেগমেন্টে ভাগ করেছি আমাদের আলোচনাটা। এই সিমিলি সম্পর্কিত আলোচনাটা বলতে পারেন তিনটা সেগমেন্টে ভাগ করেছি। অ্যাট ফার্স্ট আমরা এটার ডেফিনেশন এনেছি, এই ফিগার্স অফ স্পিচে মানে সিমিলির ডেফিনেশন এনেছি। অ্যান্ড then secondly আমরা ফিচার্স অফ সিমিলি, সিমিলির ফিচারগুলো কী, বৈশিষ্ট্যগুলো কী সেগুলো এনেছি। অ্যান্ড ফাইনালি আমরা এক্সাম্পল উল্লেখ করেছি। দেখতে পাচ্ছেন শেষের দিকে হচ্ছে আমরা এক্সাম্পলগুলো উল্লেখ করেছি, ওই কয়েকটা এক্সাম্পল এনেছি আমরা এবং জাস্ট এক্সাম্পলটা উল্লেখ করে দিয়ে আমরা শেষ করে দিইনি, ওই পাশাপাশি এক্সাম্পলের ব্যাখ্যাটা আমরা লিখেছি। যেমন he is like a lion, সে একজন লায়নের মতো। So this is an example of simile because here two dissimilar things are compared and the word like is used. তো এইভাবে আমরা মূলত এক্সাম্পলগুলো এনেছি, পাশাপাশি এক্সাম্পলের আবার একটু এক্সপ্লেনেশনও করে দিয়েছি। সো এইভাবে মূলত আমরা প্রত্যেকটা Figures of Speech বা লিটারেরি টার্ম সাজিয়েছি। তো আপনারা চাইলে এভাবে সাজাতে পারেন। এই নোটটা আমরা দিয়ে দেবো অবশ্যই। তো সিমিলি নিয়ে আলোচনা করি। সিমিলি হচ্ছে এমন একটা Figures of Speech যেখানে লাইক, অ্যাজ, তারপর হচ্ছে সো, সিমিলারলি এই টাইপের শব্দ ব্যবহার করে দুইটা ডিসিমিলার বা বৈসাদৃশ্যমূলক জিনিসের মধ্যে তুলনা করা হয়, তখন সেটা হবে সিমিলি। সিমিলি হচ্ছে দুইটা বৈসাদৃশ্যমূলক জিনিসের সাথে তুলনা করা হবে, তবে ওইখানে লাইক, সো, অ্যাজ, সিমিলারলি এই টাইপের শব্দগুলোর সরাসরি ব্যবহার থাকবে। যখন এই লাইক, সো, অ্যাজ, সিমিলারলি এই টাইপের শব্দগুলো সরাসরি ব্যবহার থাকবে তখন এটাকে আমরা সিমিলি বলবো। আর যদি দুইটা বিষয়ের মাঝে তুলনা করা হয় তবে লাইক, সো, অ্যাজ, সিমিলারলি এই টাইপের শব্দের ব্যবহার সরাসরি থাকে না, তুলনা করা হয় কিন্তু সরাসরি টাইপের শব্দের ব্যবহার থাকে না, তখন এটাকে আমরা মেটাফোর বলবো। তো এখানে ফার্স্ট আমরা সিমিলি সংজ্ঞাটা এনেছি। The word simile comes from Latin word similis which means like or likeness. Simile শব্দটা ল্যাটিন শব্দ থেকে এসেছে যার অর্থ লাইক বা likeness. According to Oxford Learners Dictionary, Oxford Learners ডিকশনারিতে সিমিলির কী সংজ্ঞাটা দেওয়া হয়েছে ওইটা আমরা উল্লেখ করেছি। দেন the Cambridge ডিকশনারিতে কী বলা হয়েছে ওইটা উল্লেখ করেছি। দেন আমরা একটা পারিভাষিক সংজ্ঞা লিখে দিয়েছি।
A simile is an explicit comparison between two dissimilar things. It clearly shows the similarity existing between two different things using the words like, so, as, similarly, etc. Okay. Then আমরা হচ্ছে ফিচার উল্লেখ করেছি, দেখতে পাচ্ছেন এখানে সিমিলির কী কী ফিচার আছে। তো সিমিলির বৈশিষ্ট্যগুলো আমরা এখানে উল্লেখ করেছি। ধরুন এক নম্বর দিয়েছি the comparison is made between two different things, দুইটা ডিফারেন্ট থিংসের সাথে কম্প্যারিজনটা হয়। তারপর বলেছি there must be similarity between the things compared, যে জিনিসের সাথে কম্পেয়ার করা হচ্ছে সেখানে অবশ্যই সিমিলারিটি থাকবে, মানে সাদৃশ্য বা মিল থাকবে। যদিও বিষয়বস্তু দুইটা আলাদা, দুইটা আলাদা বিষয়ের সাথে তুলনা করা হচ্ছে, কিন্তু তাদের মিল থাকার কারণেই মূলত তুলনা করা হচ্ছে। যেমন আমি যদি বলি he is like a lion, সে একটা সিংহের মতো, তো সে আর সিংহের মাঝে একটা বৈসাদৃশ্য আছে, কিন্তু তাদের চরিত্রে মিল আছে। সিংহ সাহসী, সেও সাহসী, এই চরিত্রে মিলটা থাকার কারণেই মূলত আমরা কম্প্যারিজনটা করেছি। তো এই সিমিলারিটিটা থাকবে। ওকে, তারপর একটা ফিচার লিখেছি, the comparison is manifested by using the word like or as or such or similarly. এই টাইপের শব্দগুলো দ্বারা কম্প্যারিজনটা ম্যানিফেস্টেড হবে। এরপর একটা ফিচার লিখেছি, the use of similes make it easier for the readers to understand the subject matter of a literary text which may be difficult for the readers to understand. এই সিমিলির ব্যবহারটা করার কারণে কি হয়, রিডারদের বুঝতে সুবিধা হয়, লিটারেরি টেক্সটার, মানে আমাদের যে টেক্সটটা আছে ওই টেক্সটার সাবজেক্ট ম্যাটারটা বুঝতে আর সহজ হয়। এই সিমিলি ব্যবহার না করলে হয়তো বা রিডারদের জন্য ওটা বুঝতে কঠিন হইতো। দেন এইভাবে আমরা মূলত কয়েকটা ফিচার উল্লেখ করেছি, 6টা ফিচার উল্লেখ করেছি। আপনারা ব্যাপারটা পড়লেই ব্যাপারটা ইজি হয়ে যাবে। দেন এক্সাম্পলগুলো আমরা এনেছি, আপনি চাইলে বলতে পারেন স্যার আমি একটা এক্সাম্পল দিই, একটা দুইটা এক্সাম্পল দিতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আমি মূলত 2-3টে এক্সাম্পল উল্লেখ করেছি এবং প্রত্যেকটা এক্সাম্পলের একটা এক্সপ্লেনেশন এনেছি। এবং আমি প্রথম এক্সাম্পলটা একটু সহজ দিয়ে এরপর এক্সাম্পলগুলো আমাদের টেক্সট থেকে আনার চেষ্টা করেছি। ওই যে টেক্সটগুলো অলরেডি আমরা পড়েছি অনার্স মাস্টার্সে, ওই টাইপের কবিতা থেকে আনার চেষ্টা করেছি বা নাটক বা উপন্যাস, ওই টাইপের টেক্সট থেকে আনার ট্রাই করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম এক্সাম্পলটা ছিল একদমই খুবই সিম্পল, অ্যান্ড then দ্বিতীয় এক্সাম্পলটা দেখুন, এটা আমরা কিন্তু হচ্ছে টু ড্যাফোডিলস কবিতার, রবার্ট হ্যারিকে টু ড্যাফোডিলস কবিতার থেকে আমরা এনেছি। We die as your hours do and dry away like the summer's rain. এখানে যে অ্যাজের ব্যবহার এবং লাইকের ব্যবহার, এখানে হচ্ছে আমাদের সিমিলির ব্যবহার আমরা পাচ্ছি। এই লাইনে সিমিলির ব্যবহার পাচ্ছি। In this lines human life has been compared to summer's rain drops. এই লাইনে মানুষের জীবনটাকে গ্রীষ্মের রেইন ড্রপ বা গ্রীষ্মের বৃষ্টির ফোঁটার সাথে তুলনা করা হয়েছে। টু সাজেস্ট that, এটা সাজেস্ট করতে যে Man's life is as short as a drop of summer's rain. মানুষের জীবন সামার্স রেইনের মতোই বা সামারের বৃষ্টির ফোঁটার মতোই খুব শর্ট। দেন আরেকটা এক্সাম্পল উল্লেখ করেছি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস কবিতা থেকে, I wandered lonely as a cloud. এখানে কবি নিজেকে, স্পিকার নিজেকে ক্লাউডের সাথে তুলনা করতেছে, স্পিকার নিজেকে ক্লাউডের সাথে তুলনা করতেছে অ্যাজ শব্দটা ব্যবহার করে। So this is another example of simile. Okay, তো মেটাফোর কি? এবার সিমিলি আমার আলোচনা শেষ। মেটাফোর কি? মেটাফোর আর সিমিলি ওই যে প্রথমেই বললাম, মেটাফোর হচ্ছে তুলনা, তবে এখানে আপনার ওই লাইক, অ্যাজ, সাচ, সিমিলারলি এই টাইপের ওয়ার্ডগুলো থাকবে না, এগুলো ছাড়া তুলনা হবে। সিমিলিতে এগুলো থাকবে, মেটাফোর এগুলো থাকবে না। সো এখানেও আমরা সিমিলির মতো তিনটা সেগমেন্টে সাজিয়েছি। অ্যাট ফার্স্ট ডেফিনেশন দিয়েছি, এই পুরোটা হচ্ছে ডেফিনেশন। প্রথমে আমরা শাব্দিকভাবে ভেঙে ভেঙে অর্থ আনার ট্রাই করেছি, দেন আমরা পারিভাষিক সংজ্ঞা দিয়েছি। এরপর ফিচার্স অফ মেটাফোর, সিমিলির মতো মেটাফোরেও কিছু ফিচার আছে, এই ফিচারগুলো আমরা এখানে উল্লেখ করেছি। দেন এক্সাম্পল, এবার সিমিলির মতো এখানেও আমরা সহজ এক্সাম্পল দিয়ে স্টার্ট করেছি। এরপর আমরা একটু আমাদের টেক্সটের থেকে এক্সাম্পল আনা ট্রাই করেছি এবং এক্সাম্পলগুলো এক্সপ্লেনেশনও আমরা এখানে উল্লেখ করেছি। A host of golden daffodils, a host of golden daffodils, এইটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের ড্যাফোডিলস কবিতা থেকে আনা। এখানে এই ড্যাফোডিলস ফুলটাকে এই হোস্ট এটার সাথে তুলনা করা হচ্ছে। হোস্ট ব্যাপারটা কিন্তু মানুষের সাথে যায়, তাই না? But here it is used to indicate daffodils, কিন্তু এখানে ড্যাফোডিলকে ইন্ডিকেট করার জন্য হোস্টটা আনা হচ্ছে, কেমন? So daffodils are indirectly compare to a host. তো এখানে ড্যাফোডিল কিন্তু ইনডাইরেক্টলি কম্পেয়ার করা হচ্ছে হোস্টের সাথে। So here the function of this metaphor is to give a character of daffodils. এখানে ড্যাফোডিলকে একটা চরিত্র দিয়েছে এই হোস্ট শব্দটা দ্বারা। সো এখানে হোস্ট ড্যাফোডিলের সাথে তুলনা করা হচ্ছে indirectly, that is why this is another example of metaphor. Okay, তারপর আরেকটা এক্সাম্পল আমরা দেখতে পারি, all the world's a stage and all the men and women merely players. William শেক্সপিয়ারের অ্যাজ you like it ড্রামাটা থেকে আমরা এই এক্সাম্পলটা এনেছি। এখানে কিন্তু ম্যান এবং উইমেনকে তুলনা করা হচ্ছে প্লেয়ারের সাথে, এবং অল the stage, ওয়ার্ল্ডকে তুলনা করেছে স্টেজের সাথে, ওয়ার্ল্ড মানে পৃথিবীকে তুলনা করা হচ্ছে স্টেজের সাথে, ম্যান উমেনকে তুলনা করা হচ্ছে প্লেয়ারের সাথে, কিন্তু ইনডাইরেক্টলি এখানে সরাসরি তুলনাটা করা হচ্ছে না, ডাইরেক্টলি অ্যাজ বা সিমিলারলি লাইক এই শব্দ ব্যবহার করে তুলনা করা হচ্ছে না, ইনডাইরেক্টলি তুলনা করা হচ্ছে। That is Y এটাও আরেকটা মেটাফোরের এক্সাম্পল। তো এইভাবে মেটাফোর সাজানোর পর পার্সনিফিকেশন, এইখানেও আমরা ঠিক সেই একইভাবে সাজিয়েছি। At first definition, then features of personification and finally example.
তো আপনারা দেখতে পাচ্ছেন মূলত প্রত্যেকটা লিটারারি টার্মস বা Figures of Speech, এখানে মূলত ফিগার্স অফ স্পিচগুলো এনেছি, সেগুলো প্রত্যেকটা আমরা এনেছি হচ্ছে মূলত ওই তিনটা সেগমেন্টে সাজিয়েছি। তো পার্সনিফিকেশনটা কি? পার্সনিফিকেশন হচ্ছে যখন কোনো আমরা বস্তুকে কোনো প্রাণ, অপ্রাণ মানে যার প্রাণ নেই, প্রাণহীন কিছুকে আমরা প্রাণ আছে এমন কিছুর সাথে তুলনা করব বা এমন কিছু হিসেবে কল্পনা করব, তখন ওইটা হচ্ছে পার্সনিফিকেশন। এখানে আমরা যদি কিছু এক্সাম্পল খেয়াল করি তাহলে পার্সনিফিকেশনের এই ব্যাপারটা আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখুন first example, the ocean danced in the moonlight, here the thing ocean. এই ওশেন সমুদ্রকে কিন্তু বলা হচ্ছে, সমুদ্র হচ্ছে চন্দ্রালোকিত রাতে নাচছিল, নাচলো, তাই তো সমুদ্র নাচলো। এখানে সমুদ্রকে কিন্তু পার্সনিফাই করা হচ্ছে, হিউম্যান বিংয়ের সাথে তুলনা করা হচ্ছে, because সমুদ্র তো আর নাচতে পারে না, মানুষ নাচতে পারে। তো মানুষের এই গুণটাকে সমুদ্রকে দেওয়া হচ্ছে। সো যখন মানুষের গুণে গুণান্বিত করা হবে এই অপ্রাণীবাচক কোনো বস্তুকে, তখন ওইটা হবে পার্সনিফিকেশন। তো এখানে এই ওশেনকে একটা গুণ দেওয়া হচ্ছে, মানুষের গুণ দেওয়া হচ্ছে, সো এটা একটা এক্সাম্পল হচ্ছে পার্সনিফিকেশন। দেন আরেকটা এক্সাম্পল খেয়াল করতে পারি, necessity is the mother of invention. Necessity হচ্ছে মানে মাদার অফ ইনভেনশন, আবিষ্কারের মা। এটা একটা প্রবাদ বাক্য, প্লেটোর একটা উক্তি। এটা হচ্ছে প্রয়োজনে আবিষ্কার করে, মূলত বাংলা এটাকে এভাবে অনুবাদ করা হয়ে থাকে। তো এখানে নেসেসিটিটাকে হচ্ছে মা বলা হচ্ছে, সো মায়ের গুণে গুণান্বিত করা হচ্ছে নেসেসিটির শব্দটাকে, প্রয়োজনটাকে। সো এটা একটা পার্সনিফিকেশন এক্সাম্পল। তারপর দেখুন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের টিনটার্ন অ্যাবে থেকে একটা খুব সহজ একটা এক্সাম্পল আমরা এখানে উল্লেখ করেছি, nature never did betray the heart that loved heart. এখানে নেচারকে মানুষের সাথে কল্পনা করা হচ্ছে যে nature never did betray, nature কখনো বিট্রে করে না। তো নেচার বিট্রে করে না, বিট্রে করার স্বভাবটা হচ্ছে মানুষের, তো মানুষের এই স্বভাবটাকে নেচারকে দেওয়া হচ্ছে। সো এখানে নেচারকে পার্সনিফাইড করা হচ্ছে। So this is an example of personification. Okay, তো লাস্ট একটা এক্সাম্পল আমরা উল্লেখ করেছি because I could not stop for death থেকে। এখানে তো এমিলি ডিকিনসন সরাসরি ডেথটাকে হি বলে সম্বোধন করেছে, because I could not stop for death he kindly stopped for me. So এখানে ডেথটাকে পার্সনিফাই করা হয়েছে, এটা পার্সনিফিকেশন একটা example. Then hyperbole, what is hyperbole? এখানেও আমরা তিনটা সেগমেন্টে সাজিয়েছি, ডেফিনেশন, তারপর হচ্ছে ফিচার্স অ্যান্ড then example. এক্সাম্পলগুলো আবার ব্যাখ্যা দিয়েছি। হাইপারবোল হচ্ছে অতিরিক্তভাবে কিছু বলা, কোনো কিছু এক্সাজারেশন করা, অতিরঞ্জন করা। তো এখানে আমরা প্রথমত ওই বিভিন্ন ডিকশনারির সংজ্ঞা এনেছি, দেন আমরা পারিভাষিক সংজ্ঞা এনেছি। হাইপারবোলটা মূলত ইউজ করা হয় কোনো কিছুকে অতিরিক্ত করার জন্য, অতিরিক্ত প্রশংসা করার জন্য বা অতিরিক্ত নিন্দা করার জন্য। যখন আমরা কোনো কিছুকে অতিরঞ্জন করে বলবো বা এক্সাজারেট করব, তখন আমরা হাইপারবোলে ব্যবহার করে থাকি। হাইপারবোলের ফিচারগুলো কি, বৈশিষ্ট্য কি? Hyperbole is an extreme exaggeration, একটা অতিরিক্ত মাত্রায় একটা অতিরঞ্জন, কেমন? তো এখানে হাইপারবোলের পাঁচটা ফিচার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ফিচারগুলো পড়ে নেবেন। এই ফিচারগুলো যাই মাথায় থাকুক না কেন, পরীক্ষার হলে যাতে লিখতে পারেন, যদ্দূর মাথায় থাকুক, পাঁচটা আছে, সবগুলো পড়ে নেবেন। দেন আসুন এক্সাম্পলে। এখানে কয়েকটা এক্সাম্পল আমরা খেয়াল করি। দেখুন, I am, প্রথম এক্সাম্পলটা, I am so hungry that I can eat a horse. আমি এতটাই ক্ষুধার্ত যে আমি একটা হর্স খেয়ে ফেলতে পারবো, মানে একটা ঘোড়া খেয়ে ফেলতে পারবো। সো একজন মানুষ একটা ঘোড়া খেয়ে ফেলতে পারবে, ব্যাপারটা কিন্তু সামথিং ইম্পসিবল, বাট এখানে অতিরঞ্জন করা হচ্ছে। So this is an example of hyperbole, অতিরঞ্জন করে বলা হচ্ছে। তারপর দেখুন ওই যে ড্যাফোডিল কবিতার উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের 10,000 saw I at a glance, আমি এক নজরে 10,000 দেখলাম। তো এখানে এক নজরে 10,000 দেখা, এক নজরে 10,000 দেখা কিন্তু পসিবল না, কিন্তু এখানে কবি বলছে এক নজরে 10,000 দেখে ফেলছে। So this is another example of hyperbole, okay. তো এরপরে আরেকটা এক্সাম্পল এনেছি আমরা উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট নাটক থেকে, এটাও হচ্ছে একটা hyperbolic example. I loved Ophelia, 40,000 brothers could not with all their quantity of love. তো this is an example of hyperbole because it is an overstatement that 40,000 brothers would not make up the sum of the speaker's love for Ophelia. তো এটাও হাইপারবোলের একটা এক্সাম্পল। দেন আমরা সিম্বল এখানে এনেছি, হাইপারবোলের পর সিম্বল রেখেছি। এখানে যেইভাবে সাজানো হচ্ছে মূলত এটা আমরা গুরুত্বের বিবেচনায় সাজিয়েছি, এটা খেয়াল রাখবেন প্লিজ, এই ব্যাপারটা গুরুত্বের সাথে নেবেন। আমরা যে নোটটা প্রোভাইড করতেছি সেটা মূলত গুরুত্বের আলোকে সাজানো। প্রথমে আমরা সিমিলিটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছি, এই জন্য first simile, then metaphor, then আমরা উল্লেখ করেছি পার্সনিফিকেশন, হাইপারবোল, এবার সিম্বল। এভাবে আমরা সাজিয়েছি মূলত গুরুত্বের বিবেচনায়। আমরা সামনে যে নোটগুলো দেব এই ইসের উপর, কি বলে figures of speech and literary টার্মের উপর, এই শর্ট নোটগুলো সবগুলোই হবে আমাদের গুরুত্বের বিবেচনায় সাজানো। তো যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা সামনে আসবে, যেটা একটু কম গুরুত্বপূর্ণ সেটা একটু পেছনে যাবে। ওকে, তো আজকে এই সিম্বল পর্যন্ত আলোচনা ছিল। দেন সামনের ক্লাস আমরা আরও কিছু আলোচনা আনবো। আজকে এই পাঁচটাই আলোচনা ছিল। খুব খুব সম্ভবত 30-32টা আছে আমাদের সিলেবাসে। 30-32টার মধ্যে আমরা এই পাঁচটা আজকে আলোচনা করেছি ক্লাসে। এই সিম্বল কি? সিম্বল হচ্ছে কোনো কিছুর প্রতীকী করা, সিম্বলাইজ করা। আপনি এমন কিছু বোঝাচ্ছেন যেটা, মানে এমন কিছু বলছেন যেটা অন্য কিছু বোঝাচ্ছে, কোন ডাবল মিনিং ক্যারি করা, ডাবল মিনিং ক্যারি করা, এটা হচ্ছে সিম্বল। ঠিক আছে? এই যে আমরা এখানে যদি একটু খেয়াল করি, দেখুন সিম্বল হচ্ছে the dove is a symbol of peace. Dove মানে হচ্ছে আপনার ঘুঘু, এটা কিসের প্রতীক? ডাভ কিন্তু হচ্ছে শান্তির প্রতীক।
A peacock stands for pride. এখানে পিকক ময়ূর হচ্ছে আবার প্রাইডের প্রতীক, গর্বের প্রতীক। Rising sun for birth, rising sun হচ্ছে জন্মের প্রতীক, বা কোনো কিছু উচ্চমাত্রায় হচ্ছে বা কোনো কিছুর একটা উন্নতি হচ্ছে, এটার প্রতীক হচ্ছে রাইজিং সান। সেটিং সান আবার ফর ডেথ, ডেথের জন্য ব্যবহার করা হয়। তো the forest of Arden, ওই যে শেক্সপিয়ারের নাটকের মধ্যে ছিল যেটা, the forest of Arden, এটা কিসের প্রতীক ছিল শেক্সপিয়ারের নাটকের মধ্যে? এটা stands for place of escape from civilization. এই সিভিলাইজেশন থেকে একটু এসকেপ করা, বাঁচা। এই জন্য তারা সবাই ফরেস্টে গিয়ে কিন্তু জায়গায় নিয়েছিল, ফরেস্ট অফ আর্ডেনে গিয়ে, তাই তো? তো এইটা হচ্ছে সিম্বল। তো সিম্বলের ফিচারগুলো এখানে আমরা উল্লেখ করেছি, ফিচারগুলো পড়ে নেবেন, দেন এক্সাম্পল উল্লেখ করেছি। প্রথমে আমরা এনেছি খুব রবার্ট ফ্রস্টের ওই যে বিখ্যাত যে লাইনটা, সেটা আমরা এনেছি, and miles to go before I sleep. এখানে ডাবল মিনিং ক্যারি করছে। বলা হচ্ছে বিফোর I slip, আমি ঘুমানোর আগে আমার অনেকটা পথ যেতে হবে। সো প্রথমত এটা একটা লিটারাল মিনিং হচ্ছে কি, যে কবির হয়তো আর অনেক কাজ আছে, মাইলস টু গো, অনেকটা পথ যেতে হবে তার ঘুমের আগে, তো এমন একটা লিটারাল মিনিং ক্যারি করতেছে। বাট এটার একটা আবার ইমপ্লিসিট মিনিং আছে, একটা গভীর অন্তর্নিহিত মিনিং আছে। সেই মিনিংটা কি, যে তার মাইলস টু গো বলতে এখানে বলা হচ্ছে, এটা সিম্বলাইজ করতেছে journey, unending journey of life, জীবনের আনএন্ডিং জার্নিটাকে সিম্বলাইজ করতেছে, মানে অসীম যে জার্নি, মাইলস টু গো, জীবনটা অনেক বড়, এই জীবনের সংগ্রাম করে যেতেই হবে শেষ পর্যন্ত। আর এই শেষটা কি, স্লিপ, স্লিপটা হচ্ছে শেষ, স্লিপ দ্বারা এখানে কবি সিম্বলাইজ করতেছে ডেথ বা মৃত্যুকে, তাই তো? And miles to go before I sleep বলতে বোঝানো হচ্ছে যে মৃত্যুর আগে আমাকে আর অনেকটা পথ যেতে হবে, অনেকটা সংগ্রাম করে যেতে হবে, এই আনএন্ডিং জার্নিটা আমার ক্যারি করতে হবে ডেথ পর্যন্ত। তো এখানে একটা ডাবল মিনিং ক্যারি করতেছে। So this is an example of symbol. এরপরে এই যে নিচের এক্সাম্পলটা শেক্সপিয়ারের নাটক থেকে আনা, এটাও সিম্বলের একটা এক্সাম্পল যেটা অলরেডি আমরা উল্লেখ করেছি। All the world's a stage, পুরো পৃথিবীটা হচ্ছে একটা স্টেজ, এবং all the man and women merely players, man এবং উইমেন হচ্ছে প্লেয়ার। এখানে ডাবল মিনিং ক্যারি করা হচ্ছে। কীভাবে? এখানে স্টেজ দ্বারা সিম্বলাইজ করা হচ্ছে পৃথিবীটাকে, আর প্লেয়ার দ্বারা সিম্বলাইজ করা হচ্ছে হিউম্যান বিংস, মানুষকে প্লেয়ারের দ্বারা সিম্বলাইজ করা হচ্ছে। সো এটাও একটা সিম্বলের উদাহরণ। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। সামনের ক্লাসে আমরা আরও শর্ট নোট নিয়ে আলোচনা করবো এবং এভাবে সাজাবো। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। শর্ট নোটগুলো আপনারা রাখবেন পাশে, চাইলে প্রিন্ট আউট করে রাখতে পারেন অথবা PDF রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সামনের ক্লাসে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।